চন্টু
এই তোর ছোটবেলার মেমোরি নেই।
চন্টু, তুমি তোমার ভুলে গেছো চন্টু।
এই কি রে রায়ান?
বাবাই, ও তুই বাবাই বলবো, বাবাই মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো।
ও আচ্ছা,
বাবা, ওরা বাবাই বলে ডাকতে হবে জানিস না, খুব পছন্দ বাবাই নাম ওর।
তাই
বাবা।
দেখা যাচ্ছে আমাকে?
বাজে লাগছে মা কিরকম
বাজে না? দুঃখী আত্মা।
ওই দেখ মমতা ব্যানার্জি চলে এসেছে পিঙ্ক পরে।
আমি রিলটা বানিয়েছি, দেখলি রিলটা?
হেবি পুরো নানপুরি একেবারে,
হাঁটা দেখ একবার
পুরো নান।
কেমন
এই আমরা ছোটবেলায় এরকমই নানপুরি খেতাম মনে কর।
বিশাল টেস্ট। আমরা আবার পিঙ্কি দিয়ে খাইয়েছি।
এইগুলো কি খাতি ছোটবেলায় স্কুলে যেতাম আমি, এই যে
আরে রামপ্রসাদ আমরা আর মাসি
ভালো হয়েছে? এই দিকটা বসো না, এই দিকটা অন্ধকার। বসো।
এই ওটা তো পরে, ওটা তো পরবর্তী জেনারেশন, তার আগে এই মনে
না,
কি বললে তুমি?
আছে মাসি মাঝে মাঝে ভেঙে যেত।
ও তোর ভিডিও দেখালি, দেখ ওর ভিডিও করে ও দেখাচ্ছে।
হুম, দেখ দেখ, বিশাল সর্বনাশ করে দিয়েছে।
ওই ওই ফুটকো মেমোরিটা ভিজাই রাখ, নষ্ট করিস না।
আমার এখানে তো নেই, শেষ।
রাখ, ওই ছোট ভিজার করিস না, বন্ধ কর।
চল
শেষ হয়ে গেল।
বড়দারে বলিস যে দেখ তোদের বাড়িতে এসেছি, ছোটবেলায় আসতাম, অনেক বছর পর আবার আসলাম, বড় মা নেই তো কি হয়েছে, তুই এত ডেকেছিস ভালোবেসে, তাই
ছোটবেলার নানপুরি স্বাদ পেলাম।
হুম, আমি আমার জন্যই আসা হলো, কারণ আমি বলছিলাম না বললে কিন্তু
না এসে পারলাম না। তার জন্য তোকে একটা লুচি বেশি দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর তোমার কিছু বক্তব্য?
ওর জন্য আসা হলো। আমি বললাম মাসি বাড়ি একবার যাওয়া দরকার, কি দরকার, বললাম ক্লিয়ার হয়েছে, এরকম বললাম।
তাই তো, আমি জানি এটা অসীমদার জন্যই আসা হয়েছে। স্বীকার করবে না লোকে এইসব, জানো।
মেমোরিটা বাঁচা।
আরেকজন এই যে, ও এই যে আমি, আর একজন মেমোরি বাঁচা মেমোরি।
পায়েসটাও খুব সুন্দর হয়েছে।
এটা তো ভালো লাগে
তোর প্যান্টটা পছন্দ হচ্ছে?
খা, পুলিটা ভালো হয়েছে।
চুন্টু, চুন্টু, কি খাচ্ছ তুমি?
এটা।
বোঁদে ছাগলের।
মাসি শাশুড়ি বাড়ি এসছে তো, আমার দারুণ আপ্যায়ন আপ্যায়ন হচ্ছে একদম,
হ্যাঁ,
কি খাচ্ছে নানা বলে আপ্যায়ন খাচ্ছে।
আপ্যায়ন হচ্ছে। আর এটা সুজির পায়েস,
বলতেও পারছে।
তার সাথে
সীতাভোগ, মিহিদানা। একটু আগে লুচি আর মাংস ফিনিশ করলাম, জাস্ট ফিনিশড।
ও আচ্ছা, খুশি তুমি?
তার সাথে মিষ্টি আছে। এটা আবার কি কালারের মিষ্টি?
এ দেখো
নো thanks.
বাবা সবই তো খেয়ে নিবি দেখি।
এর খাওয়া হয়ে গেছে আর এ খাচ্ছে এখন।
এই ভিডিও কবে এক বছর পরে পাবো এডিট করা পুরো লাল পরীর মতো লাগছে।
এমনি এই ফটোটায় তোরা এত মোটা লাগছে, সবাই বললে বাবা এত খাও বলে এত মোটা।
বলছে লাল পরি লাল পরি।
রুমা বলছে আমার, এই রুমা ফোন করছে আজকে, বলছে আজ যাই কিছু করিস রাসটা মিস this না, আমার খুব ইচ্ছা রাসে যাওয়ার, আমার আর সংসার ছেড়ে যাওয়া হবে? দেবো
কেউ খায়নি, তোমার জন্য সবাই বসে রয়েছে,
ছিল না, ছিল না, খাতা ছিল না, আমার ভালো লাগে না খাতা ছিল না, খাতা ছিল না,
তোমার জন্য সবাই বসে রয়েছে।
খাতা কোথায় ছিল না, খাতা ছিল না তো জামাই দেবো।
রায়ান
এই সবাই খাতা ছেড়ে দিল।
বাবা খাতা ছিল না। এই ওই খাতায় টাকা রয়েছে লোকের।
এই তো খাতা ছিঁড়ে দিয়েছে।
বাবা
বাহ, কত কিছু খাওয়াচ্ছে আমারে। হ্যাঁ,
আমি আর পাপার ছবি তুলি আর ছোট তুলি অসুখ ছবি তুলি। ছোটটা তো একটা পাপা হয় না না তাই।
কিট্টু
কালকে আবার আসবি? হ্যাঁ, এসে কি করবো?
খেলাটা খেলাটা বাবা, তোমার মন্টু, আমার পন্টু বাবা, আমার নন্টু বাবা, মন্টু বাবা।
হ্যাঁ, তুমি ওইদিকে যাও। হ্যালো গাইস,
ক্লান্ত হয়ে গিয়েছে আর একজন খেয়ে এত খাইয়েছে।
এত খেয়েছে এত খেয়েছে এর জন্য ক্লান্ত।
এরকম করবি না, এরকম ভাবে বলবি না, ভদ্র করে বল।
ওরে বাবা, এই যে কি করছে আর একজন, কি কথা বলছো তোমরা?
কানে কানে একজন খেয়ে ক্লান্ত।
একজন ধ্যান করছে,
কে অসুস্থ হয়ে
কি কথা বলছিস তোরা?
আর বসার জায়গা পাবো।
টিয়াকে পটাচ্ছিস বাবা ভোট নেওয়ার জন্য?
না না, গান
এই
যে যে জিতবে তার এই ফোনটা দেখতে হবে।
সব নিয়েছে। তোমার ফোন দেওয়া, তুমি জিততেই পারো না, তুমি কিচ্ছু পারো না।
এই দেখো, চলো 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 চলো
মিষ্টিটা কি করে কি দেখাচ্ছে?
করো।
এগুলো সব স্পেলিং করে লিখবে নে, ধরে নে।
আমি তো জানি না আমাকে।
এই নে পেন্সিল নে, দেখে লিখবি না, ওগুলো বন্ধ কর।
না না, আমি না
এই না দেখে লিখতে পারে, না দেখে লিখ। আচ্ছা ঠিক আছে, একটা দেখে লিখবি, একটা না দেখে লিখবি, ঠিক আছে? দুটো জায়গা আছে।
না।
এটা এই এই
হ্যাঁ দুই দুই দুই
এইটা এটা না, প্রথমটা না দেখে লেখো,
ওয়ানটি না দেখে লিখতে পারিস,
দেখি না দেখে ওয়ান।
হাতে লেখা সুন্দর করবি। দেখিস কিরকম চোর হয়ে।
পরের দিকের জন্য
কতটা লিখবি?
ওইদিক ওইদিক তাকিয়ে বল, কতটা লিখবি বল,
তিন ঘন্টা
কতটা লিখবি, ক থেকে কত অব্দি লিখবি?
না তুই বলি না কতটা লিখবি। অ
ছ অব্দি।
মাত্র
হ্যাঁ
থটা কি, থটা কি বল?
ছ দেখতে এরকম করে দেখা।
খ, এই না খ না থ কোনটা?
থ থ।
আমি তো ভাবছি খ কে থ বলছে।
এই দেখ ভুলে গেছে, থ থ অব্দি লিখবি, থ। হ্যাঁ থ অব্দি লিখবি, এই তুই থ অব্দি লিখবি?
এই যে এই যে ঠ।
হ্যাঁ তোর জামা কাপড়ের অর্ধেক অর্ধেক পরাবো। হ্যাঁ আর এই আর খাওয়ার সময় অর্ধেক খেতে দেবো।
ছটা অর্ধেকও হয় না, থ্রি কোয়ার্টার।
হ্যাঁ বলছে কি থ, এই বলছে থ অবধি লিখবো থ, আর তুই খ, তুই বললি থ আর আছে ঠ।
ডাব পুরো একটা ডাব দেওয়া যাবে না, দুটো ডাব খাবি না। লেখ, ওঠ ওঠ, এবার খোঁচা খাবি, ওঠ। দাঁতের অবস্থা দেখি, ঢাকা দেখে
চোখে লাগবে বাবা ওইটা।
এই দেখি তো দাঁতগুলো দেখা, দেখি দাঁতগুলো দেখি, হাকর হাকর দেখি দাঁতগুলো দেখা।
দাঁতের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে অবস্থা দাঁতের। ইস, দাঁতে গেলে ঘেন্না পাবে।
সত্যি রে, ও দাঁতের কি অবস্থা হয়েছে।
দেখ দেখ পেটের মধ্যে দেখ খুঁচাচ্ছে, নাভিতে না রোগ হয়ে যাবে।
আমারও বড়
ওঠ চল দেখ, শেষ অব্দি লিখবি, চন্দ্রবিন্দু অব্দি
তাড়াতাড়ি লেখ
বাদিটা এরম লিখেছে।
লিখবি কি লিখবি না?
লেখ লেখ লেখ।
শুরু কর।
আমি দুদুটা ধরে একটু পেটটা ধরে ও লাইটটা লিখেছি, তাহলে লাইটটা ভালো
দেখেছিস দেখেছিস কেমন,
লাইভ। হ্যালো বন্ধুরা, গাই
দেখেছিস লাইট অফ করে দিল।
এ কি রাবার রে?
বন্ধু আমার
লাগে রে
লাগে লায়ন।
ছোটনের মন রাখছি, ছোটন এই আমাদের বাড়িতে এসে জামাই আদর করছে, নিজের জামাইয়ের আদর নিজেই করছে।
না, সবাই করছে, পিঙ্কিদি, তুলি, সবাই খাওয়াচ্ছে, পিসি।
আর তুলি কি করছে দেখ, ছোটনও বসে পড়লো খিদে।
তোরটা দেখা, তোরটা দেখা।
হ্যাঁ আচ্ছা, আমারও দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে, বাহ। কিন্তু নিজে এত হালকা পাতলা কেন? ডায়েট?
না আমি হালকা পাতলাই।
ও, আর তুমি কি করছো পাপা? দেখি।
বলে আমার মা ক্যামেরা অন করলে আমার সাথে তুমি করে সুন্দর করে কথা বলো, সেটাই শোনার
দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
প্র্যাকটিস করছি।
এই যে বাড়ির অবস্থা,
এটাই বাড়ির অবস্থা।
এটাই হচ্ছে বাড়ির অবস্থা।
এটা কি এটা কি ব্লগ হবে? ব্লগ।
হ্যাঁ, চশমা ওখানে নিচ্ছ? বাহ,
বলো, আমি যেটা শিখালাম সেটা বলো। বলো মা ক্যামেরা অন করলে আমার সাথে তুই থেকে তুমি হয়ে যাও।
হ্যাঁ হতেই পারে, ক্যামেরা দেখলে সবাই শান্ত হয়ে যায়।
আমি ওই না
তুই বল খাস বাংলাদেশ।
কি কব কর,
এ তোর ভিডিও নষ্ট করে দিচ্ছে কিন্তু।
খাচ্ছে সবাই, কি হয়েছে?
ক্যামেরায় সবচেয়ে শান্ত হয় সিভিক ভলেন্টিয়ার গুলো।
ভয় পাই, ভয় পাই।
ভয় পায়।
চশমা ভেঙে যাবে পাপা।
টাকা পয়সা যখন নেওয়া হয় ক্যামেরা দিলে ক্যামেরা কেন, ক্যামেরা কেন, মরে মরে।
ক্যামেরা দেখলে সবাই শান্ত হয়ে যায়।
তুমি শুয়ে শুয়ে খাচ্ছ?
হ্যাঁ।